Tahin, সুজন, এখানে একটু শোন, তোদেরকে আমার একটা কথা বলার আছে।
হ্যাঁ বলো আব্বা।
হ্যাঁ বলো আব্বা।
কোম্পানির এমডি হিসাবে যেমন আমার দায়িত্ব আছে, তেমন তোদের বাবা হিসাবেও আমার দায়িত্ব আছে। তোরা কি বিয়ে করবি না নাকি? না তোদের বোমা ঠিক করাই আছে? তাহলে আমাকে বলতে পারিস।
প্রশ্নই ওঠে না, আমাদের সময় কোথায়? ভাই, তোমার কি কোনো মেয়ে পছন্দ করা আছে নাকি?
না না, আমার সময় কোথায় সুজন?
আমি তোদের দুই ভাইয়ের বিয়ে দেব। আমি কালকেই ঘটককে আসতে বলবো। আরে ঘটক মশাই যে, বসেন বসেন।
আরে এমডি মশাই বলেন বলেন, আমার আবার সময় নাই, আমি ঘটক বড়ই বিজি।
দেখছেন তো ঘটক মশাই, আমার এই দুই ছেলের বিয়ে দেব, ভালো মেয়ের ছবি দেখান।
আরে এমডি মশাই, আপনার ছেলেরা তো হীরা টুকরু সোনা চাঁদ, মোবাইলে ছবি দেখি যেটা খুশি পছন্দ করেন।
ড্যাড, আমার এই মেয়েটাকে খুব পছন্দ।
ড্যাড, আমার এই মেয়েটাকে পছন্দ।
ঘটক মশাই, ছেলেদের তো মেয়ে পছন্দ হয়ে গেছে, তাহলে কালকে মেয়েদের বাড়ি যাওয়া যাক।
ঠিক আছে, আমি ঘটক বড়ই বিজি।
এই Asima, এই Asima, তোকে আবার মাইক নিয়ে ডাকতে হবে নাকি?
না মা, আমি রানীর কাপড়গুলো ইস্ত্রি করছিলাম, তাই শুনতে পাইনি। কিছু বলছিলে মা?
মম, মম, তোমার বড় মেয়েকে আমি একটি কাজ দিলাম, ও সেই কাজটাও ঠিক করে করতে পারে না। রাবিশ!
আমার মাথাটা না চিবিয়ে তুই ভালোভাবে কাজগুলো কর গা, যা এখান থেকে। আরে ঘটক মশাই, আপনারা চলে এসেছেন, আসেন আসেন বসেন।
ম্যাডাম, আপনাকে বলেছিলাম না আপনার মেয়েদের জন্য সুপাত্রর ব্যবস্থা করব, ইনিই পাত্রর বাবা।
ও আচ্ছা, সুমনা, এনাদের জন্য কফি করে নিয়ে আয় তো।
আসছি ম্যাডাম।
ম্যাডাম, আপনি জানেন না, আপনাদের যতটা সম্পত্তি আছে ওনাদের নেই। কেননা আমি ওদের বাড়িতে 5 বছর ধরে কাজ করেছি। আপনার মেয়েদের যদি বিয়ে দেন, আপনার মেয়েরা সুখী হবে না।
দাঁড়া দেখছি আমি। আপনাদের কফি খাওয়া হয়ে গেলে আপনারা আসতে পারেন। আপনার ছেলেদের সঙ্গে আমার মেয়েদের বিয়ে দেব না।
শুনুন ম্যাডাম, আপনি কিন্তু আমাকে অপমান করছেন, এর বদলা কিন্তু আমি নেবই। চলুন ঘটক সাহেব।
কি হলো ড্যাডি?
উনি আমায় করে ইনসাল্ট।
ড্যাড, তোমার অপমানের বদলা আমরা নেব।
আরে আরে কে তুমি? হুটহাট করে আমার বাড়িতে ঢুকে পড়ছো?
আপনার জামাই শাশুড়ি মা।
কি বললি?
না মানে ম্যাডাম, আমি একটা কাজের খোঁজে এসেছিলাম, একটা যদি কাজ দিতেন তাহলে খুব ভালো হতো। আমি 4-5 দিন ধরে কিছু খাওয়া দাওয়া করিনি।
তুই কি কি কাজ করতে পারবি?
আজ্ঞে আপনি যা যা করতে বলবেন তাই করতে পারবো।
মা, আমাদের তো একটা কাজের লোকের দরকার ছিল, Asima ও ভালো কাজ করতে পারে না, তুমি একেই রেখে দাও।
ঠিক আছে, যা কাজে লেগে যা। Asima, একে ঘরটা দেখিয়ে দে।
ঠিক আছে মা, চলুন আপনি।
আর শোন, নতুন কাজের লোক নিলাম বলে তুই যেন আমার গায়ে হাওয়া দিয়ে ঘুরবি নি। ওর ঘরটা দেখে দিয়ে ঘরগুলা পরিষ্কার করে লিগা।
ঠিক আছে মা, ঘরগুলো মুছে নিচ্ছি।
আপনার তো গায়ে খুব জ্বর মনে হচ্ছে, আপনি বালতিটা দেন, আমি ঘরগুলো মুছে দিচ্ছি, আর আপনি গিয়ে ওষুধ খেয়ে নিন।
না না, মা দেখতে পেলে আমাকে খুব বকবে।
আপনি রাখেন তো বালতি, আমি মুছে দিচ্ছি। আপনাকে আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলুন, কি বলবেন?
আপনি তো এই বাড়ির মেয়ে, তাহলে আপনার মা আপনার সাথে এমন ব্যবহার করে কেন? আর আপনার ছোট বোন তো কাজ কাম কিছুই করে না।
জানেন, আমার কপালটাই খারাপ, ছোটবেলাতেই আমি আমার মাকে খেয়ে বসে আছি, আর ইনি আমার সৎ মা।
আপনি এখন অসুস্থ, আপনার সব কাজ আমিই করে দেব, আপনি বসুন।
রানী, আমার ড্যাড কি তোমাকে মেনে নেবে? তুমি কোথায় আর আমি কোথায়? আমাদের কোটি কোটি টাকা সম্পত্তি, আর তোমাদের।
তোমার ড্যাডকে আমার কথা বুঝিয়ে বলবে, দেখবে তোমার ড্যাড আমাকে ঠিক মেনে নেবে।
না না, আমার ড্যাডকে বলে কোনো কাজ হবে না। চলো আজকেই আমরা বিয়ে করে ফেলি।
ঠিক আছে, চলো তাহলে।
আর শোনো রানী, আমরা বিয়ে করে আমাদের বাড়ি যাব না, তোমাদের বাড়ি গিয়ে উঠবো।
রানী, তোর সাথে এই ছেলেটা কে?
মা, আমরা বিয়ে করে ফেলেছি, এইটা তোমার জামাই।
তোর খুশিতেই আমি খুশি। তোর কি কোনো কাজে আমি বাধা দিয়েছি? যা, জামাইকে নিয়ে ঘরে যা।
ম্যাডাম, আপনি যদি চান আপনার বড় মেয়েকে আমি বিয়ে করব। আপনার বড় মেয়েও আমাকে ভালোবাসে আর আমিও আপনার বড় মেয়েকে অনেক ভালোবাসি।
এই শোন, অসীমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই।
Asima, আমি তোমাকে বিয়ে করব, তোমার কি কোনো আপত্তি আছে?
এটা তো আমার কপাল, তোমার মতো ছেলেকে আমি আমার স্বামী হিসেবে পাবো। আমার মা তো কোনোদিনই আমার ভালো চায় না। আমার মা চায় রাস্তার একটা ফকিরের সঙ্গে আমার বিয়ে দেবে। তার থেকে তো তুমি অনেক ভালো। তোমার সাথে বিয়ে হলে আমি জীবনে সুখী হব।
মিয়া বিবি রাজি তো একা একা কাজী। চলো Asima, বিয়েটা সেরে ফেলি। মাম্মা, ও মাম্মা।
এ আবার কি ধরনের ডাক ডাকছিস রে? গরুর মতন হামড়াচ্ছিস।
আরে মাম্মা, আগে ছিলাম কাজের লোক, আর এখন আমি এই বাড়ির জামাই, তাই ডাকের ধরনটা পাল্টিয়েছি। মাম্মা, ও মাম্মা।
ঠিক আছে ঠিক আছে, যা। মানুষ তো না, একদম গরু।
হ্যালো ড্যাড, আমাদের কাজ সাকসেসফুল, দুই ভাইয়ে ভাইরা ভাই হয়ে গেছি। তুমি তাড়াতাড়ি এই বাড়িতে চলে এসো আজকে, ওই ম্যাডামের অহংকার মাটির সাথে মিশিয়ে দেবে।
ড্যাড, ও থোতা মুখ একদম ভোতা করে দেবে।
এই তো বাপ কা বেটা সিপাই কা ঘোড়া। ঠিক আছে, আমি আসছি। Tahin, সুজন, কোথায় তোরা বাপ?
কি ব্যাপার, আপনি আমাদের বাড়িতে? আপনার কি লজ্জা বলতে কিছু নেই?
আরে বিয়ান, আমার আবার লজ্জা কিসের? আমি আমার ছেলে বৌমাকে নিতে এসেছি।
ছেলে বৌমা মানে?
আপনার বাড়িতে যে দুটো জামাই আছে, ওই জামাই দুটোই আমার ছেলে।
আনা মামা, হ্যাঁ।